হ্যাঁ, ইয়া খায় মা বসে রাখে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে? Welcome জানিয়ে নতুন ব্লগে শুরু করতেছি।
সেই সব খায়। হুম।
এই যে কলা, এটা কিন্তু আটা কলা। এই কলাটা আমি কেটে কুটে নিয়ে তারপরে এই যে মেখে নিচ্ছি। সাথে কিন্তু ছোট একটু আলু দিয়েছি বিরিয়ানি করার জন্য। খেলে মুখে স্বাদ লেগে থাকবে, মাছ মাংস চাইবেন না। সাথে কিন্তু আমি শোল মাছ, অন্য মাছ রান্না করছি, ওইটা না খেয়ে আমরা শুধু এটা নিয়ে কাড়াকাড়ি করছি। আমি কখনোই ফার্স্ট আমার রান্না আজকে সর্বপ্রথম, আমি কখনো আগে ট্রাই করিনি বা রান্না করিনি, খাইনি। সবাই বলছে, আমি শুনছি। এটা দেখে ঝড়ে কলার গাছ পড়ে গিয়েছে, সেটা থেকে আটা এবং কলা নিয়ে আসছি, নিয়ে এসে রান্না করার জন্য চলে আসছি। এত মজা। আর এই যে এটা এলা পুকুরের মাছ, মানে অনেক ভাগ হয়েছে, দশ পনেরোটা, অল্প একটু ভাগ পেয়েছি। সাথে এসে একটা দাগা পেয়েছি শোল মাছের, এটা সাথে দিয়ে দিলাম। তো রান্না করতেছি, দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেন হুম কত লোভনীয় হয়েছে। আর মাটির চুলায় রান্না বলে কথা, সাথে কুমড়ো বড়ি দিয়ে দিচ্ছি। মাটির চুলাতে রান্না করলে না সেই স্বাদ, কোনো কিছুরই এই মাটির চুলার সাথে তুলনা করা যায় না। জাস্ট আমি তো চুলা ফালাইছি, আবারও ইয়ে করে দিব, আপনাদের আপলোড করে দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, সরাসরি ভয়েস, হয়তো একটু বাইরে থেকে আওয়াজ আসতেই পারে, তার জন্য ছড়ি চেয়ে নিচ্ছি। দেখেন এভাবে রান্না করে নিলাম। তারপরে চলে যাব কলা বিরিয়ানি। গ্রামের বুকে টাটকা শাক সবজি, ফলমূল, মাছ মাংস সবই পাওয়া যায়, খুবই মজা লাগে। আর মাটির চুলা বলে কথা, মাটির চুলাতে রান্না করলে অনেক ভালো হয়, পারফেক্টলি খুবই ভালো হয়। এভাবে মেখে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর আমাকে কমেন্ট করেছেন যা যে আপুগুলো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ারাও কমেন্ট করছেন যে আপু এভাবে আমরা রান্নার রেসিপি চাই এবং মাটির চুলাতে রান্না করেন, সরাসরি দেখাবেন, আপনার মুখ দেখানোর প্রয়োজন নাই, যেহেতু আপনি দেখাবেন না। তো এই যে সজনে দিয়ে, মানে সজনে বলতে এটা আইখন্ডন বলে, আইখন্ডন দিয়ে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল হবে আর কলা বিরান হবে। সাথে কোমর বড়িটা মাংসের সাথে রান্না করেছি। আর এই যে কলা বিরানটা তেলানি দিব, এই জন্য আমি রসুন থিতো করে নিচ্ছি। এই যে তুলে দিলাম। দুঃখের বিষয়, আমারও লোহার কড়াইটা না তেলানি দেওয়ার পর ভেঙে গিয়েছে, কি আর করব বন্ধুরা বলেন। তো যাই হোক, সময় হলে একটা কিনে নিব। তো এভাবে তেলানিটা দিয়ে দিচ্ছি, রসুন থিতো দিলাম, পাঁচফোড়নে তাল, আধুনি জিরা, ধনিয়া, মিষ্টি মৌরি, মিষ্টি জিরা সব কিছুই থাকে এবং সামান্য পরিমাণ সরষে আর জিরে দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ কুচি, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে সব কিছু দিয়ে আমি হচ্ছে তেলানিটা দিচ্ছি। সত্যি একবার আপনারা ট্রাই করে দেখেন, গ্রামের বুকে যারা বসত করেন খেয়ে দেখেন কত পারফেক্টলি ভালো হয়। আমি ঢাকন দিয়ে ঢেকে দিলাম যাতে যেন সরিষাটা পটপট করে ফুটে ছিটে যায় আর ভালো মতো ভাগাড়টা দেওয়া যায়। এভাবে দিয়ে দিচ্ছি, দেখেন সেই ভাগাড় দেওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম ভাগাড়টা। সত্যি আমি ফার্স্ট রান্না করছি আর এত মজা লেগেছে আমি বলে বোঝাই পারবো না। সত্যি আপনারা একবার ট্রাই করে দেখেন। অপোক্ত পোক্ত এরম কলাগুলো আপনারা আটা কলা বলে যাদের যেগুলো কলাকে এই কলাটা বিরান করে খায় দেখেন কত মজা লাগে। আমরা বললামই তো মানে শোল মাছের তরকারি রেখে এলা দিয়ে কারাকারি করেছি, চাষি দিয়েছি, চাষিটাই দিয়েছিল গাছের থেকে, তাকেও দিয়ে দিলাম রান্না করে। খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আমার চ্যালেঞ্জে যারা নতুন দইটা দিয়ে কিন্তু আমি এই যে আইখন্দনের তরকারিটা ইয়ে করে দিচ্ছি, আর কিছুটা মাছ ওখানে দিয়ে ঝোল করলাম আর লেরালাই করে রাখলাম, অর্থাৎ ধনিয়া করে রাখছি, হ্যাঁ, ঝোল দিয়ে দিলাম। তো আমার চ্যালেঞ্জে যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা এত কষ্ট করে এত সুন্দর করে রান্না করেছি, ভিউজ নাই, কিছু নেই, কমে যাচ্ছে, সাবস্ক্রাইবার নাই, কে জানে হয়েছে আল্লাহ জানে।
এই যে রান্না করা হয়ে গেছে, পরিবেশন করে দেখাইতেছি। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ফার্স্ট খাওয়া এত মজা হয়েছে বলে বোঝাবো না, খেয়ে ট্রাই করে দেখেন।
Please Ruma Kitchen with food ভিলেজে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একে অপরের পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না।
বিসি কলা, অর্থাৎ আটা কলা বলে এটা।
আমিও আপনাদের পাশে আছি। আমি সবাইকেই কমেন্ট করে নিঃস্বার্থ ভালোবাসা দেই, আর ভালোবাসা অবিরাম, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়।
ওয়াও, হুম, এই ছোটো ছোটো আলুটা না, হুম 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 হুম
জাস্ট ট্রাই করে দেখেন যে রুমা আপু সবাইকেই সাপোর্ট করে পাশে থাকে।
আহ।
সাবস্ক্রাইব করে পাশে আসি, ভালোবাসা দিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।